আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। যারা হাইড্রোলিক বা পাম্পের কার্টিজগুলো খুঁজতেছিলেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো হচ্ছে টি সিরিজের এম ফোর ভার্সনের যতগুলো কার্টিজ আছে সব আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। বেইন পাম্প থেকে শুরু করে যে কোনো পাম্পের কার্টিজ আমাদের কাছে অ্যাভেলেবল। এটা হচ্ছে আমাদের ডিসপ্লে সেন্টার, আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে আমাদের আলবার্ট ড্রাইভ সার্ভো সিস্টেমের জন্য। আপনারা চাইলে পরে তাইওয়ানের ব্র্যান্ডও নিতে পারবেন। আমাদের মোটর আছে, এটা হচ্ছে আলবার্টের ব্র্যান্ড। চাইলে পরে ইটালিয়ান ডানফোসিসও নিতে পারবেন। সো ইতালিয়ান ফেসেস মোটরও আমাদের কাছে আছে, যে কোনো ব্র্যান্ডের মোটর আমাদের নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ইন্টারনাল পাম্প। সো আপনারা চাইলে পরে আমাদের কাছে বিজি সিরিজের হাই রিপ্লেসমেন্ট প্রোডাক্ট নিতে পারেন, খুবই কম্পিটিটিভ প্রাইস। বিজি সিরিজের সিঙ্গেল পাম্প এটা। এই ধরনের পাম্প যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমরা প্রোডাক্ট পৌঁছে দিব আপনাদের হাতে, যে কোনো জায়গায় পৃথিবীর যে কোনো প্রান্তে, কোনো ধরনের হেসেল ছাড়া ডোর টু ডোর ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ। সো হাইড্রোলিক প্রোডাক্ট ছাড়া যে কোনো প্রোডাক্ট আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন চায়না থেকে আপনার গন্তব্যে ইনশাল্লাহ, কোনো ধরনের হেসেল ছাড়া। যোগাযোগের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা ইনশাল্লাহ আপনাকে product description, price A to Z জানিয়ে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।